আসসালামু আলাইকুম। বাংলা বিভাগ অনার্স তৃতীয় বর্ষের শিক্ষার্থীরা, আগামী ২৭ তারিখ তোমাদের প্রাচীন ও মধ্যযুগের কবিতা পরীক্ষা অনুষ্ঠিত হবে। গতকাল তোমাদের যে পরীক্ষাটি গিয়েছিল বাংলা সাহিত্যের ইতিহাস ২, আমি সেই বিষয়েরই খ এবং গ বিভাগের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করেছিলাম এবং তোমরা যারা আমার সাজেশন ফলো করেছো আশা করছি তোমরা জানো যে সাজেশন থেকে অনেকগুলো প্রশ্নই কমন এসেছিল। তোমাদের অনুরোধে এবং তোমাদের যাতে উপকার হয় সেই লক্ষ্যেই আমি আজকে আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আজকে আমি আলোচনা করব প্রাচীন ও মধ্যযুগের কবিতার গ বিভাগের কিছু প্রশ্ন নিয়ে। আরও একটি ভিডিওর মাধ্যমে আমি খ বিভাগের প্রশ্ন বলে দিব। গ বিভাগের যে প্রশ্ন রয়েছে এখান থেকে তোমাদের সব থেকে বেশি গুরুত্বপূর্ণ যে প্রশ্নটি সেগুলো হচ্ছে ২০১৭ সালের বোর্ড থেকে ১০ নং যে প্রশ্নটি, ভাষাতাত্ত্বিক বিশ্লেষণের মাধ্যমে প্রমাণ করো যে চর্যাপদের অধিকাংশ পদই প্রাচীন বাংলা ভাষায় রচিত। এই একটি প্রশ্ন তোমরা বিগত সালের বোর্ড প্রশ্ন ঘাটলে দেখতে পারবে যে প্রশ্ন একটাই উত্তর একটাই, কিন্তু প্রশ্নটা বিভিন্নভাবে করা হয়। তারপর রয়েছে ১১ নং প্রশ্নটি, চর্যাপদের পদকর্তারা কাব্য সাধনা ও ধর্ম সাধনার সাথে সাথে প্রাচীন বাংলার নিম্ন শ্রেণীর মানুষের জীবনযাপন প্রণালীর নিখুঁত চিত্র এঁকেছে। এই যে প্রশ্নটি এখানেও তোমরা লক্ষ্য করবে, যদি তোমরা ২০১৫ থেকে ২০২০-২১ সাল পর্যন্ত তোমরা বিগত সালের প্রশ্নগুলো দেখো, তখন দেখবে যে ধর্ম সাধনার প্রশ্নটি আলাদা করে আসে, আবার সমাজচিত্রের প্রশ্নটিও আলাদা, অর্থাৎ নিম্ন শ্রেণীর মানুষের যে জীবন প্রণালী এঁকেছে সেই প্রশ্নটি, অর্থাৎ সমাজচিত্রের প্রশ্নটিও আলাদা করে আসে। তো প্রশ্নের উত্তর একই, কিন্তু প্রশ্ন করা হয় বিভিন্নভাবে। তারপর রয়েছে ১২ নং, রাধাকৃষ্ণ প্রেম যতটা শরীরধর্মী ও বাস্তব ততটা হৃদয়ধর্মী ও আদর্শায়িত নয়। ১৫ নংয়ের যে প্রশ্নটি রয়েছে, বৈষ্ণব পদাবলীকে বৈষ্ণব তত্ত্বের রসভাষ্য বলা হয় কেন? ১৬ নংয়ের প্রশ্নটি, বাউল সম্রাট লালন শাহের মানবতাবোধ ও আধ্যাত্মিক চৈতন্যের স্বরূপ বিশ্লেষণ করো। ২০১৬ সালের বোর্ড থেকে এখানে দুইটি প্রশ্ন রয়েছে, যেমন বিদ্যাপতির রাধা স্বীয় নবস্ফুটা আর চণ্ডীদাসের রাধা গভীর ও বেকুলা, এ উক্তিটির আলোকে উভয় পদকর্তার সাদৃশ্য ও বৈসাদৃশ্য নির্দেশ করো। অর্থাৎ বিদ্যাপতি আর চণ্ডীদাসের যে মানে রাধাকে নিয়ে যে রচনা ওরা করেছে রাধাকে নিয়ে, সেটির মধ্যে হচ্ছে যে সাদৃশ্য এবং বৈসাদৃশ্য, মানে মিল এবং অমিল তোমরা লিখবে। এই প্রশ্নটি আরও একভাবে আসতে পারে, সে প্রশ্নটি আমি বলছি। বিদ্যাপতি ও চণ্ডীদাসের পদের তুলনামূলক বিচার, মনে হয় এমন একটা প্রশ্ন আসতে পারে। ওই প্রশ্নটা এবং এই প্রশ্নটির উত্তর একই। 16 নংয়ের প্রশ্নটা হচ্ছে বাউল সম্রাট লালনের অসাম্প্রদায়িক চেতনার পরিচয় দাও। আসলে আমার এই সাজেশনটা হচ্ছে অনেক পুরাতন, তো সেই জন্য আমি সালটা উল্লেখ করে দিই যাতে তোমাদের প্রশ্নগুলো খুঁজে পেতে সহজ হয়। 2018 সালের বোর্ড থেকে রয়েছে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের নাট্যগুণ আলোচনা করো, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের রাধা চরিত্রের ক্রমবিকাশ অথবা রাধা চরিত্র অঙ্কন করো। এখানে একটা বিষয় তোমরা খেয়াল করবে যে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের যে চরিত্র কিন্তু বেশি নেই, রাধা, আইহন এবং বড়াই, এই তিনটা চরিত্র তোমাদের খ এবং গ বিভাগ, মানে উভয় বিভাগের জন্যই এই তিনটা চরিত্র তোমরা খুব ভালো করে পড়বে, যেন খ বিভাগ কিংবা গ বিভাগ যে বিভাগে আসুক না কেন তোমরা খুব ভালো করে উত্তর করতে পারো। 2019 সালের বোর্ড থেকে দুটি প্রশ্ন রয়েছে, যেমন শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে আধ্যাত্ম চেতনার চেয়ে লৌকিক ও মানবিক জীবনের প্রাধান্য আছে কি, আলোচনা করো। আর আরেকটি প্রশ্ন রয়েছে, ওই যে আমি বলেছিলাম বিদ্যাপতি আর চণ্ডীদাসের পদের তুলনামূলক আলোচনা, এই প্রশ্নটি দুইভাবে আসতে পারে। একটি হচ্ছে বিদ্যাপতি ও চণ্ডীদাসের পদের তুলনামূলক আলোচনা, আর একটি 15 নং বিদ্যাপতির রাধা স্বীয় নবস্ফুটা আর চণ্ডীদাসের রাধা গভীর ও বেকুলা। যে যে প্রশ্নগুলো আমি এতক্ষণ বলেছি, আশা করি এই প্রশ্নগুলো যদি তোমরা ভালো করে পড়ে যাও, এখান থেকে মোটামুটি তোমরা ভালো পরিমাণে প্রশ্ন কমন পাবে। তবে আমি বরাবর একটি কথা বলবো যে আমি যে কয়েকটা প্রশ্ন বলি সেগুলো হচ্ছে তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। তার মানে এই না যে এখান থেকে যা বলেছি সবই আসবে, এর বাইরে তোমরা কিছু পড়বে না। তোমরা অবশ্যই পড়বে, তোমাদের কাছে যে সাজেশন থাকে বা গাইড যা হোক তোমরা ওগুলো অবশ্যই পড়বে। তবে যে প্রশ্নগুলো খুব বেশি গুরুত্বপূর্ণ তোমাদের জন্য আমি ওগুলোই আলোচনা করি। এর থেকে তোমরা মোটামুটি 3 4টা 5টা কমন পাবে, কিন্তু 5টা 7টা 8টা সব এমন কমন পাবে ওরকম আমি কোনো কিছুই বলি না। তো এই হচ্ছে গ বিভাগের প্রশ্ন। এবং খ বিভাগের জন্য যদি একসাথে দিই ভিডিওটা আসলে অনেক বড় হয়ে যায়, সেজন্য আমি খ বিভাগের জন্য আলাদা একটা ভিডিও করে দিব। অন্যান্য বিষয়ের এমন আরও সাজেশন পাওয়ার জন্য তোমরা অবশ্যই ভিডিওটিতে লাইক করবে, ফ্রেন্ডদের সাথে শেয়ার করবে এবং একটা কমেন্ট করে আমাকে আরও উৎসাহ দিবে যেন আমি তোমাদের জন্য আরও এমন ভিডিও নিয়ে আসতে পারি। ধন্যবাদ সবাইকে।